নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ও বিশিষ্ট সমাজসেবক হাজী আশরাফ উদ্দিন শুক্রবার ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ছোট সাদিপুর জামে মসজিদ পবিত্র জুমার নামাজ আদায় করেন। নামাজের পূর্বে খুতবার আগে মুসল্লিদের উদ্দেশ্যে দেওয়া সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, মোগরাপাড়া ইউনিয়নের সার্বিক উন্নয়নের স্বপ্ন নিয়ে তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। আপনাদের দোয়া ও সহযোগিতা আমার একান্ত কাম্য। একবার সুযোগ দিলে আজীবন আপনাদের সুখে দুঃখে পাশে থাকব। আমি নিতে আসিনি, দিতে এসেছি। ইউনিয়নের প্রতিটি মসজিদে সাধ্যমতো সহযোগিতা করেছি এবং ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, একটি মাদক মুক্ত, সন্ত্রাসমুক্ত ও শান্তিপূর্ণ ইউনিয়ন গড়াই আমার প্রধান লক্ষ্য। এজন্য তিনি সকল শ্রেণী পেশার মানুষের দোয়া ও সহযোগিতা চান। ছোট সাদিপুর জামে মসজিদের মোতালি গোলাম হাক্কানি আলম দেলুর সভাপতিত্বে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রার্থী হাজী আশরাফ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন মোগরাপাড়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মফিজুল ইসলাম মুকুল ও কোষাধ্যক্ষ মামুন মাস্টার। জুমার নামাজ শেষে হাজী আশরাফ উদ্দিন স্থানীয় মুসল্লি ও সাধারণ জনগণের সাথে কুশল বিনিময় করেন। এরপর তিনি ছোট সাদিপুর এলাকায় ব্যাপক গণসংযোগ চালান এবং প্রবীণ, যুবক ও ধর্মপ্রাণ মুসল্লিদের সঙ্গে মতবিনিময় করে এলাকার সার্বিক সমস্যার খোঁজখবর নেন। সমস্যাগুলোর সমাধানের আন্তরিকভাবে কাজ করার আশ্বাস দেন তিনি। স্থানীয়দের মতে, হাজী আশরাফ উদ্দিন দীর্ঘদিন ধরে শিক্ষা, ধর্মীয় ও সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুক্ত একজন মানবিক, সৎ ও নিবেদিত সমাজসেবক। সততা, আন্তরিকতা ও সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সম্পৃক্ততার মাধ্যমে তিনি ইতোমধ্যে মোগরাপাড়া ইউনিয়নের ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তার সক্রিয় মাঠ পর্যায়ে প্রচারণা স্থানীয় জনগণের মাঝে নতুন আশার সঞ্চালনা করছে বলে মত দিয়েছেন সচেতন মহল।
অনেক কথা বলবে, আপনারা শুনবেন, যাকে ভালো লাগে। ভাই, আমি আসলাম, আপনার কাছে আসছি, দুইটা মিঠা কথা বলে গেছি, কালকে আমি চলে যাবো, আরেকজন এসে মিঠা কথা বলবে। কিন্তু আপনাকে যোগ্য মনে করতে হবে আপনি কাকে ভোটটা দিবেন।
না। আমি বলবো, যদি আমরা মানুষ হিসেবে বিবেচনা করি, মানুষের মতো মানুষকে কাউকে আমরা বেছে নেই, তাহলে এই কাজী আশরাফুদ্দিনের প্রতি আমরা সমর্থন দিতে পারি।